Hello, welcome to Adventures by সঞ্জুর একটা নতুন ব্লগে। আজকে টোয়েন্টি থার্ড মে, আমার জন্মদিনের আগের দিন। আজকে ছিল চিনির পাসপোর্ট অফিসের একটা ভেরিফিকেশনের জন্য আসতে হয়েছিল ব্রাবোর্ন রোডে রিজিয়নাল পোস্ট অফিসে। তো ওইখান থেকে কাজ সারতে সারতে আমাদের বিকাল চারটের সময় হয়ে গেছে। তো এখন চারটে বাজে, তো বাড়ি যেতে যেতে অনেকটা দেরি হবে, তাই জন্য হঠাৎ করেই প্ল্যান করলাম যে আমরা সবাই মিলে চারজনে এসেছিলাম, আমি, চিনি, বুনি, সৌভিক। ডিসাইড করলাম যে আমরা গোল্ডেন জয়ে যাব। বুনি এর আগে গোল্ডেন জয়তে কোনো দিন আসেনি, আর আমরা তো চায়না টাউন মানেই গোল্ডেন জয়। দেখুন চারটে বাজে, এখনও সব ফাঁকা, কেউ নেই, মনে হচ্ছে আমরাই ফার্স্ট কাস্টমার। যাই হোক, এরকম খালি রেস্টুরেন্টে খেতে আমার খুব ভালো লাগে। This is not the first time যে আমরা প্রথম এসেছি এরকম খালি ছিল। এর আগেও আমরা অনেক এক দুবার এসেছি, যেদিন দুপুর বারোটার সময় এসেছি যখন কেউ ছিল না, আমরাই ফার্স্ট কাস্টমার। তো সৌভিক এখানে এসেও, যেহেতু এটা চলতি দিন থার্সডে, তো সৌভিক কাজ করছে অফিসের, আর আমি এখানে মেনু কার্ড দেখছি কি অর্ডার করব স্টার্টারে, মেন কোর্সে। ফার্স্টে তো স্টার্টার অর্ডার করব। তো ভেবেছি গোল্ডেন ফ্রাইড প্রন অর্ডার করবো, chilli fish, chilli shrimp order করবো, রেড পেপার চিকেন অর্ডার করব, আর মেন কোর্সে যেমন গ্রেভি চাউ বা মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ফ্রেশ লাইম সোডা তো থাকবেই। এখানে স্টার্টার ফ্রেশ লাইম সোডা আগেই দিয়ে গেছে, স্টার্টার স্টার্ট হয়ে গেছে দেওয়া, আগে খাওয়া হয়ে গেছে রেড পেপার চিকেনটা, তারপর চিলি শ্রিম্প দিয়ে গেছে আর গোল্ডেন ফ্রাইড প্রন। খাবারগুলো গোল্ডেন জয় জাস্ট অসম, আপনারা আসতে পারেন গোল্ডেন জয়তে। যারা কলকাতায় থাকেন তারা তো অবশ্যই জানেন যে গোল্ডেন জয় সবচেয়ে বেস্ট রেস্টুরেন্ট চায়না টাউনে। সবার আলাদা আলাদা ধারণা থাকে, আমার তো গোল্ডেন জয় খুব ভালো লাগে। তো এখানে আমরা খাচ্ছি স্টার্টার। এবার আস্তে আস্তে স্টার্টার শেষ হয়ে গেলে মেন কোর্সও অর্ডার করব। চিনি আর বনি খুব এনজয় করেছে, কেননা ফাঁকা ছিল, সেরকম কোনো ভিড় ছিল না। আমাদের পর আস্তে আস্তে এক দুজন করে আসতে লেগেছে। মেন কোর্সও চলে এসছে এখানে, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আমার অল টাইম ফেভারিট চাইনিজ। ভেবেছিলাম রাইস নুডলস অর্ডার করব, বাট এতটাই স্টার্টার খেয়েছি যে মেন কোর্সে আর আলাদা করে সবার জন্য কিছু নিলাম না, এক প্লেট থেকেই চারজনের হয়ে যাবে। চলুন, আজকে টোয়েন্টি ফোর্থ মে, আমার birthday, happy birthday to me. এখানে মা থালা সাজিয়েছে, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ঘি, ভাত, তার সাথে ছিল চালের পায়েস, মাটন আর লট চমচম, যেগুলো আমার ফেভারিট।
মা সব নিজের হাতে সাজিয়েছে বাটি বাটি করে, আমাকে খাওয়াবে বলে। নিজেদের ছেলের ছেলেদের জন্মদিনও করে না, আমাকে সত্যি খুব ভালোবাসে। আর এখন আমাকে বলেছে সবার প্রথমে পায়েস খাইয়ে দিতে হয়, তাই মা পায়েস খাইয়ে দিচ্ছে আমাকে তিনবার। এবার মাকে দেখে দেখে আমার হিংসুটে মেয়েগুলোও বলে আমাকে খাইয়ে দেবে। এই যে আরেকজন এসছে আমাকে পায়েস খাওয়াতে, ও নাকি আমার ছোটো মা। যাই হোক, একবার খাইয়ে ওর হলো না, যেই দেখলো বড়দি আবার খাওয়াচ্ছে, তখন বড়দির খাওয়ানোর পর আবার ওকে খাওয়াতে হবে। এত হিংসুটে, এক নম্বরের হিংসুটি কড়াইশুটি। আপনারাই বলুন, এত পায়েস খেয়ে কি খুব ভাত খেতে পারে? যাই হোক, খেয়ে যেদিন খেতেও একটু দেরি হয়ে গেছিলো, সবাইকে খাবার দিয়ে তারপর খেতে হয়েছিল। এখন বিকাল হয়ে গেছে, বিকাল এখন সাতটা বাজে। এই কেকটা দিদি পাঠিয়েছে, আমার বড় যা। Thank you দিদি এই কেকটার জন্য। আমার জীবনে তেত্রিশ বছর জীবনে আমাকে এই ফার্স্ট কেউ এত সুন্দর একটা কেক আর একটা ফুলের বুকে পাঠালো। সত্যি এর আগে কোনো দিন আমাকে খুব ফুল দেয়নি। কেকটার থেকেও আমি ফুলটা পেয়ে খুব খুশি হয়েছি, বিশ্বাস করো এত আনন্দ পেয়েছি। এর আগে কেউ কখনো আমাকে এত সারপ্রাইজ গিফট পাঠায়নি। আমি খুব খুশি হয়েছি। এখন সবাই মিলে কেক কাটছি। মা, নবনীতা, নিনি, চিনি, দাদা, ভাই, ভাইও অফিস থেকে চলে এসেছিলো। বুনি তো ক্যামেরায় ভিডিও করছে, তাই ওর ফটোটা ওঠেনি। চলুন। আর আমার আগুনে খুব ভয়, এই যে আগুনে ফস করে ওঠে, এটাতে আমার খুব ভয়। সবাই হ্যাপি বার্থডে গান গাইছে, সেই অডিওটা দিলাম না, তাহলে আপনারা ভয় পেয়ে যাবেন। সবাই এত চিৎকার চেঁচামেচি করছে। আর বাচ্চাগুলোকে দেখুন, মোবাইলে ভিডিও করতেই খুব ব্যস্ত, তাদের আমাদের মতন এনজয় করার কিছু নেই। যাই হোক, ফার্স্ট কেকটা আমি বুনিকেই খাওয়ালাম, ফার্স্ট বাইটটা কেকের বুনিকে খাওয়াবো, নিনিকে খাওয়াবো, তারপর চিনিকে খাওয়াবো। ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন সোনামা কেকটা কাটবে। যাই হোক, চলুন আমি এবার ওদের সাথে একটু আনন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন, আমাকে আশীর্বাদ করবেন যেন আমি সব স্বামী সংসার নিয়ে ভালো থাকি।